তো ইয়ো নারুটো ফ্যান, তোমরা কি খবর, কেমন আছো? নারুটো এনিমি যারা পছন্দ করো তাদের তো আজকে খুশিতে নাচবে ভাইও, কারণ আমি নিয়ে চলে আসছি নারুটোর পুরো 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 এনিমির উপর নির্ভর করে গেম প্লে। তোমরা দেখতে পাচ্ছ আমি ইটাচি বান্ডিল পরে পুরো কিল করে একদম ইমোট মেরে দিলাম। <laughs> তো তোমরা চলো এখানে ও ভিতরে বান্ডিল সহ, ও ভাই ইতাচি আমাকে মেরে দিল, ইতাচি কে মেরে দিল সাচুকে আমাকে মেরে দিল ভাই। যাক আমি রিভাইভ হয়ে গেলাম আমার টিমমেটের কারণে, কিন্তু অসাধারণ। আমি রাশার যেখানে সবাইকে মারি শেষ করি ওখানে আমাকে বলে মেরে দিচ্ছে। তো ব্যাপার না, লুটের প্রয়োজন, তোমরা জানো লুট না হলে খেলা হয় না ভালো। তো লুট নিয়ে নিলাম অসাধারণভাবে, ভয়ঙ্করভাবে লুট নিয়ে নিলাম। তো চলো তোমরা এখন দেখতে পারবে Rush কাকে বলে, খেলা কাকে বলে। আমি চলে আসছি গেম প্লেতে, deias0 তোমাদের ভাই। তোমরা কে কেমন আছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে, পুরো ভিডিওটা দেখবে এবং আমার সাথে থাকবে। চলো ইতাচির বান্ডিল, নো, ও ভাই ও ভাই আমাকে আবারও ডাউন করে দিল, আবারও ডাউন করে দিল আমাকে। সমস্যা নেই, আমার টিমমেট এখানে আছে রিভাইভ দেওয়ার জন্য রেডি হয়ে। সামনেই দেখো টোকেনে ভরপুর। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই কি হচ্ছিল? চলো ব্যাপার না, সাথে উড়ে উড়ে যাচ্ছে লাফালাফা। ও ভাই আমার আরেকটি টিমের সামনে এনিমি। ও ও ভাই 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 মেরেই দিল। যাক অসাধারণ। এরই সাথে তোমরা ভিডিওটা লাইক করে দিবা এবং চলো আমি চলে আসছি আবারও। চলো এবার Rush খেলা দেখবে তোমরা, deias0 MP40 XM8 দিয়ে ভয়ঙ্কর খেলা, তোমরা দেখে একদম চমকে যাবে। আর তোমরা যারা Rush Gameplay দেখতে পছন্দ করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটা। চলো এনিমিকে খুঁজে পিটাবো এখন। এটা যে বান্ডিল পরে আমি চলে আসছি, আমরা রেডি হয়ে যাও। সামনে এনিমি দেখা যাচ্ছে উপরে। ওরে বাবা, মাদারা উচিহা নারুটো পেয়ে গেছে আমি সামনে দেখি। ও ওরে ভাই, একসাথে তিনজন, এত ভয়ঙ্কর মুহূর্ত চলে আসছে আমার, এত ভয়ঙ্কর মুহূর্ত চলে আসছে, চারিদিকে এনিমি, প্রচন্ড ফাইট হচ্ছে, খেলা আরো সিরিয়াস হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমি আবারও ডাউন হয়ে গেছি রিভাইভের আশায়, আমাকে জলদি রিভাইভ করে দাও কেউ। আমি বারবার ডাউন হয়ে যাচ্ছে, আমার খেলা হচ্ছে না, আমি খেলা পারতেছি না, আমার খেলা হচ্ছে না, আমাকে অসাধারণ খেলতে হবে। একটু ধৈর্য সহকারে দেখলেই তোমরা আমার ভয়ঙ্কর খেলা দেখতে পারবে। সামনে একটা এনিমি, Orochimaru, Orochimaru কে কে চেনো, ফ্রিতে কে কে বান্ডিলটা পেয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আপলোড হচ্ছে না, রাশিং ভিডিও, যার জন্য আমি এবার নিয়ে চলে আসছি Rush Gameplay, তোমরা দেখতে পারবে। অসাধারণ ভাই।
বাংলাদেশের সেরা Rush Gameplay তোমরা দেখবে এখন। চলো নামা যাক বিমা শক্তিতে, একদম স্পিডে ইতাচির পাওয়ার নিয়ে। আমার টিমমেট দেখো এনিমির হাতে পড়ে গেছে, আমাকে যা বাঁচাইতে হবে। তো চলো আমি নিচে চলে যাই আমার টিমমেটকে বাঁচানোর জন্য। ও ভাই, ও ভাই, AWM এর হেড মারলো। ও ও পেন, Orochimaru দুইজন, এটা তো কোথায় কোথায় দৌড়ে আসতেছে ভাই। ব্যাপার না, আমার টিমমেট ডাউন হয়ে গেছে, সবাই ডাউন হয়ে গেছে। ভয়ঙ্কর ম্যাচ এই গেম তো ভাই, ভয়ঙ্কর গেম প্লে ভাই, ভয়ঙ্কর গেম প্লে। সবাই ফুল এনিমি মোডে চলে আসছে, চারিদিকে নারুটো থিমদের ওপর খেলা শুধু। ও ভাই, শুধু নারুটো থিমদের উপর খেলা হচ্ছে। তোমরা কে কে নারুটো দেখছো আবার কে কে দেখোনি? যারা দেখোনি তারা অবশ্যই দেখবে নারুটো, তোমাদের অনেক ভালো লাগবে। ও ভাই মাখরি, ও মাখরি কি জাল, তোমরা লাইক করে দেবে। এবং সামনে এনিমির এখন মাথা ফাটিয়ে দেবো আমি, মাথা ফাটিয়ে দেবো। Orochimaru দুইটা আছে, আমাকে মারার জন্য প্ল্যানিং করতেছে, কিন্তু ওরা হয়তো জানে না। উফ, একদম হেডশট, খালাস। ও আমাকে মেরে দিল পিছনে, এই রে যমজ Orochimaru আমাকে মেরে দিল। ব্যাপার না, একে আমি দেখে নেব। আমার টিমমেট তো একদম না বলার মতন রেডি হয়ে থাকে রিভাইভ দেওয়ার জন্য। তো চলো রিভাইভ পেয়ে গেছি, এখন চলে আসবো জিরিয়ার সামনে। ও ভাই, তোমরা কে কে কোন কোন বান্ডিলগুলো দেখলে অবশ্যই বলবে। জিরিয়াকেও পেয়ে গেলাম, অসাধারণ। নারুটো এনিমির এটাই চ্যালেঞ্জ ছিল, প্রতিটা বান্ডিল গেমের মধ্যে দেখানো। তো সামনে কি বান্ডিল, এটা সামনে কি বান্ডিল, কি বান্ডিল হইতে পারে কমেন্ট করো, কোন বান্ডিলটা বাদ পড়ে গেছে তোমরা কমেন্ট করবে। এনিমি ভয়ঙ্কর মুহূর্ত, চারিদিকে ভয়ঙ্কর মুহূর্ত, এনিমি দেখা পাচ্ছ তোমরা অনেক অসাধারণ। ও Booyah হয়ে গেল এর সাথে। OP ভাই, OP. যাক, আমি কি স্বপ্ন দেখলাম দিন দুপুরে? ও ও ও ভাই, যাক অসাধারণ টিমমেট আমাকে ডাউন করে দিচ্ছে। আমার টিমমেটকে ভয়ঙ্করভাবে দৌড়ে যাচ্ছে বাঁচানোর জন্য। ও ডাউন রিভাইভ দিতে হবে। ও ও ও ও ও ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এ কি বাঁচতে পারবে? পারছে, যাক পারছে, রিভাইভ দিতে পারছে। ও দেখে উপরে অনেক এনিমি নামছে, জোন অনেক ছোট হয়ে গেছে, চারপাশে এনিমি। হায় হায়, আমার টিমমেট ডাউন হয়ে গেছে।
শিট ভাই শিট, আমার টিমমেট ডাউন হয়ে গেছে। আমি কি করি এখানে ফেসে গেলাম মনে হয়। চারিদিকে এনিমি, ভরপুর এনিমি, চারিদিকে ভরপুর এনিমি। আমাকে তো পালাইতে হবে। ও আমার মাথার উপরে নামতেছে বলে, আমাকে কি পালাইতেও দেবে না? আয় ও ভাই, নারুটো, নারুটো মেরে দিয়েছে আমাকে, নারুটো। তো চলো ভাই, হয়ে গেল এর সাথে দ্বিতীয় গেম প্লে শুরু। প্রথম গেম নারুটো মেরে দিছে। দ্বিতীয় গেমে এখন ভয়ঙ্কর খেলার জন্য আমি রেগে একদম রাগান্বিত। এনিমির মাথা যদি না ফাটাই এখন শুধু Rush হবে। ও এটা কে ছিল? নারুটোর গার্লফ্রেন্ড মাদারা এদিকে। ও ওরোচিমারু, ওরোচিমারু এদিকে, ওরিতে ওরিচে ওরিচে, ও মেরে দিল ভাই, আবারও মেরে দিল। ব্যাপার না, আমি চলে আসছি, দেখা যাক। ওরোচিমারু আমাকে মেরো না। ও ভাই, আমি কি এবার ওরোচিমারুর গ্যাংয়ের হাতে পড়ে গেছে তাই তো মনে হচ্ছে। Naruto Gang কে এত মারতেছে, Naruto Gang খেপে যাও তোমরা। চলো ইতাচি এখন আবারও যাচ্ছে, ওরোচিমারুকে একদম ভর্তা বানিয়ে দিবে। তো চলো ইতাচি নেমে গেল একদম তোমার সাধারণের সাথে ইয়া করে পেন ওবিতো, তোমরা দেখতে পাচ্ছ। ও আমার টিমমেটকে Rush করতে আসছে ওবিতো। ও ভাই, ও পেনের পাওয়ারফুল। আমার টিমমেট আবারও ডাউন হয়ে গেছে। আমি ভয়ঙ্করভাবে রেডি করে একদম খেলা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ সেই ভয়ঙ্কর খেলা হচ্ছে। নারুটোর কমেন্ট করে দিবা নারুটো ভক্তগুলো। তো চলো এখন দেখা পাচ্ছ তোমরা আমি ফুল Rush মোডে আছি, কারণ প্রথম গেম আমরা হেরে গেছি, দ্বিতীয় গেম কোনো মতেই হারা যাবে না। তো চলো এখন এনিমি খুঁজে খালি পেটাবো, এক একটাকে মেরে ভর্তা বানিয়ে দিব। আমি এনিমি খুঁজে পাচ্ছি না লুটের কারণে, এইখান থেকে বের হইতে হবে। এখানে এত ঘোরাফেরা হচ্ছে। চলো কে চলো কে চলো, গাড়ি নিয়ে ভাগো। এনিমির সন্ধানে আমরা বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। দেখা যাক কোথায় থাকে এনিমি। এনিমিকে ভর্তা বানাবো, নাহলে ভর্তা হয়ে যাবো। আমার টিমমেট দুজন পিছনে, আমি গাড়ি নিয়ে দৌড়াচ্ছি একদম এনিমির সন্ধানে। তো কে যেন টোকা দিল আমাকে, কে যেন টোকা দিল। ও এটা Minato না? Minato মনে হয়। এর সাহস কত, এর সাহস কত, ও সাহস কত। পালায় কই, এই পালাও কই। ও ভাই ভাই ভাই, flash clear, Minato is clear. তো এর সাথে দেখলে তোমরা Minato খতম হয়ে গেছে ভাই আমার হাতে। জিপ গাড়ি নিয়ে যাওয়া যাক এখন। ও সামনে আরেকটা Minato গ্যাংয়ের প্লেয়ার আসছে মারতে। ও ভাই উপরে আমার টিমমেটের বান্ডিল পরে আসছে আমাকে মারতে। ও হো হো, আমার টিমমেট যতবার ডাউন হয় এতবার মনে হয় হায় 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 হায়, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর মুহূর্ত, চারিদিক থেকে এনিমি, ভয়ঙ্কর মুহূর্ত ভাই। ও ভাই জানলা দিয়ে মারে বলে, চুপি চুপি মারে আমায়, পিছন থেকে মারে বলে Minato. এখানে ফুল মিনাতোর Gang আছে, এখানে যে উড়িয়ে দিতে হবে। আমার টিমমেট ওই দিক দিয়ে ঢুকতেছে, আমি এদিক দিয়ে ঢুকতেছি, এ বোম ফাটিয়ে দিব একদম। ও ডাউন হয়ে গেছে আমার এই টিমমেট। ও Minato, Minato খুবই ভয়ঙ্কর পাঙ্গা দিচ্ছে আমার সাথে দেখি। এ কই, ও ও ভাই ওরোচিমারু আমার সাথে চিটিং করলো। আমি মিনাতোকে শেষ করতেছি, ওরোচিমারু এসে আমাকে মারা। দাঁড়া, ওরোচিমারুর নাঠা না ফাটিয়ে দিই আমি একটু, এর মাথা যদি না ফাটিয়ে দিই কোথায় পালাবে আমার হাত থেকে? ও আমার ল্যান্ডম্যান আমি বলে মরি। উপরে আসছো তুমি কেউ? থাকতে পারে, থাকতে পারে, নাই কেউ নেই। চল বের হওয়া যাক, এখান থেকে যাওয়া যাক। আমি রাশার deias0, আমার হাত থেকে কে বাঁচবে? আমার হাত থেকে বাঁচার কোনো সুযোগ নেই। হয় মরতে হবে, না হলে আমাকে মারতে হবে। কোনো কথা নাই, আমি কথা কম বলি, আমি কিল বেশি করি। তো চলো যাওয়া যাক। জিপ গাড়িতে বসে পড়ি। ভিএসএস এর ভয়ঙ্কর ও ও ও হেডশট। চলো আমার Gang উঠে পড়ো গাড়িতে। ও মনস্টার ট্রাক আসছে। ও ওরোচিমারু খালাস, মনস্টার ট্রাক। ভয়ঙ্কর খেলা হবে এখন। জোন ছোট। প্রথম গেম Booyah মিস হয়েছে, কিন্তু দ্বিতীয় গেম একদম Booyah মিস করা যাবে না। আমার এদিকে র্যাঙ্ক পোষার সার্ভাইভার ওখানে সার্ভাইভ করতেছে। আমরা তিনজন ফুল Rush মোডে ইতাচি বান্ডিলের সাথে। এটা কোন বান্ডিল? ওরোচিমারু, ওরোচিমারু আমাকে মারতে এসেছিল না এখন? এই নাও বদলা কমপ্লিট। আমাকে মারার সাজা মৃত্যু ছাড়া আর কিছুই হইতে পারে না। ও এর ওরোচিমারুর গ্যাংকে যদি আজকে শেষ না করি তো কোথায় পালাবে ওরোচিমারু? আজকে পুরো নারুটোর এনিমি যতগুলো বান্ডিল সবগুলোই তোমরা দেখতে পারলে আমার এক ভিডিওতে। Minato ভাই, Minato ভাই তো ক্লিয়ার। এ কে চিটিং করে রে? ওরিচো, ওরিচো খাতাম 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 খাতাম। চ্যালেঞ্জিং ভিডিও ছিল, তোমরা বলছিলে পুরো নারুটো থিমের উপর ভিডিও বানানোর জন্য। তোমরা নারুটোর থিম অনেক পছন্দ করো, এনিমি অনেক পছন্দ করো। নারুটোর উপর ভিডিও নিয়ে আমি চলে আসছি। ভিডিও অনেক সুন্দর বানিয়ে ফেললাম তোমাদের জন্য। তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে আমাকে উৎসাহিত করবে। তো আর কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই বলবে। এখানে Minato ক্লিয়ার, আমার ইতাচি পেন বান্ডিল পরে আমরা টিমমেট যে পরিমাণ Rush করতেছি কেউ আমাদের সামনে আসার সাহস পাচ্ছে না। এনিমির সন্ধানে আমরা শুধু ঘুরে বেড়াচ্ছি এক জায়গা থেকে আরেক জায়গা। প্রথম গেম Booyah মিস করছি বলে দ্বিতীয় গেম যে পরিমাণ Rush করতেছি তোমরা জানো আমি রাশার, আমার হাত থেকে বাঁচা এত সহজ না ভাই। এই Minato মেরে দিল, এইকে তো ভর্তা যদি না বানাই। ওই পালায়, কোথায় পালায়? এ পালাও কই Minato, আসো। যাক, নিচে থেকে Orochimaru বারবারের মতোই চিটিং করার জন্য দৌড়ে চুপি চুপি আসতেছে মারার জন্য আমাকে। ওর চিটিং করার অভ্যাস গেল না। Orochimaru ভিলেন তো ভিলেনই থেকে গেল, তো ভিলেন হইতে হবে পেনের মতো। তোমরা দেখতে পাচ্ছ সেই পরিমাণ Rush করে Minato থেকে কাউকে ছাড় দিচ্ছে না। Orochimaru চলে আসছে, মিনাতোর ফ্রেন্ড টিমমেট দালাল বলতে গেলে চলে। আমার ভয়ঙ্কর মুহূর্ত, এখন দেখবে চমকানো খেলা। টিমমেটকে উঠিয়ে দিচ্ছে আমিও। এখন কে বাঁচাবে এদের? আমার টিমমেট নামতেছে এখানে, এদের তো খালাস এখানে এই মুহূর্তে মৃত্যু সব কয়টার। তো Minato ডেড, Minato ডেড হো গিয়া, এখন মরে গেছে বেচারা। তো চলো এখন দেখা যাক আর কয়টা এনিমি আছে। জাস্ট 1 মিনিটে গেম প্লে শেষ হয়ে যাবে। তোমরা দেখতে পারবে 1 মিনিটের খেলা, যেখানে ফুল Rush হবে এখন ভয়ঙ্কর। শেষ একটা স্কোয়াড বেঁচে আছে, এখানে রিভাইভ দিয়ে দিছে Minato. ভয়ঙ্কর চিটিং করলো লুকিয়ে থেকে, তার টিমমেটকে উঠিয়ে দিল। উপরের দিকে দেখলেই দেখা পাবো মিনাতোর ভয়ঙ্কর টিমমেটকে। তো চলো এদিকে ফাইট করতেছে দুইজন দুইজন। ও যাইতে যাইতে এলিমিনেটেড হয়ে গেল, এলিমিনেটেড হয়ে গেছে। ও Orochimaru তুমি মরনি এখনো? মরনি তুমি? তোমাকে ক্লিয়ার করতেছি, ক্লিয়ার হয়ে গেছে বেচারা। ক্লিয়ার করার সুযোগ পেলাম না, ব্যাপার না। আমি ভয়ঙ্কর রেগে গেছি, কারণ তোমরা জানো প্রথম গেম Booyah মিস করছি, দ্বিতীয় গেমে পুরো 10টা কিল করে একদম জমিয়ে দিচ্ছি। 12 জন দেখতেছে, 13 জন দেখতেছে আমাকে। ও ভাই তোমার নারুটোর খেলাটাই তো মেইন খেলা, ও বেঁচে আছে এখনো। এই সার্ভাইভার তাইলে নারুটো গ্যাংয়ের। তো Booyah, ও ভাই এর সাথে Booyah. তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে আবারও, ভালো থাকবে।